চায়ের কাপেও কি cake তৈরি করা যায়? সেটাও কি সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব। চায়ের কাপে আজকে cake তৈরি করে দেখাবো, আর খুবই স্পঞ্জি হবে কেকটা। বাচ্চাদের টিফিনেও এই কেকটা দিতে পারবেন। তো চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে এই cake তৈরির জন্য দুটো ডিম দিয়ে দিচ্ছি আমি, আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা কে কীরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এবার এখানে আমি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে অনেকক্ষণ ধরে বিট করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু বিট করে নিতে পারেন। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম বিট করে নিব হ্যান্ড বিটারে। আর খুব ভালো করে যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে তখন বিট করা বন্ধ করে দিব। আর এরপর আমি এখানে একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। আর খুব ভালো করে চেলে নিচ্ছি। এরপর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি সামান্য একটু। এসেন্সের পরিমাণটা আমি খুবই সামান্য দিয়েছি, কারণ গ্রানটা আমার কাছে তেমন বেশি হলে ভালো লাগে না। তো আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলো খুব আলতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন মিশানো হয়ে যাবে, যে চায়ের কাপে কেকগুলো তৈরি করব সেই কাপগুলোতে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার ফলে কিন্তু কেকটা বেক করার পর খুব সহজেই উঠে আসবে, আর সেজন্য খুব ভালো করে ভেতর সাইডগুলোতে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি হাফ কাপ পরিমাণ করে করে প্রত্যেকটা কাপে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। যে কাপে কেকগুলো তৈরি করবেন ওই কাপের অর্ধেকটা ব্যাটার দেওয়ার চেষ্টা করবেন। তো সম পরিমাণ করে আমি ব্যাটারগুলো দিয়ে দেওয়ার পর এখানে চুলায় এরকম একটা বড় পাত্র প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের মতো। খুব ভালো করে প্রিহিট করার পর সবগুলো কাপ এরকম একটা ছোট থালার উপর দিয়ে দিলাম, আর খুব ভালো করে ঢেকে বেক করে নিব। আমার সময় লেগেছে বিশ মিনিটের মতো। আর কেকগুলোও কিন্তু খুব ভালো করে ফুলে উঠেছে, আর দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা ফুলকো আর স্পঞ্জি হয়েছে। আর ঠান্ডা হওয়ার পর কেকগুলোকে আমি খুব সাবধানে তুলে নিব। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।